আইপিএলের আগামী আসরেও মুস্তাফিজকে ধরে রাখতে চায় চেন্নাই, তবে ফিজকে মানতে হবে সিএসকে দেওয়ার শর্ত। গতকাল রবিবার ফাইনালে হায়দ্রাবাদকে হারিয়ে কলকাতার তৃতীয় শিরোপা জয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে আইপিএলের এবারের আসর। এবছর আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতান কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সিএসকে জার্সিতে 9 ম্যাচ খেলে শিকার করেন 14টি উইকেট। উদ্বোধনী ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কারও জিতেন তিনি। তবে আন্তর্জাতিক ব্যস্ততার কারণে শেষ দিকে কিছু ম্যাচ মিস করেন তিনি। আগামী আইপিএলেও মুস্তাফিজকে ধরে রাখতে চায় চেন্নাই সুপার কিংস, তবে ফিজকে মানতে হবে চেন্নাইয়ের দেওয়া শর্ত। সম্প্রতি জনপ্রিয় cricket ওয়েবসাইট ক্রিকটেকারের এক সাক্ষাৎকারে চেন্নাই দলের ম্যানেজার রাসেল রাধাকৃষ্ণান বলেন, প্রথম থেকেই এবার আমরা খুব ভালো ছন্দে ছিলাম। আমরা সবসময় চেষ্টা করি ভারসাম্য রেখে দল তৈরি করতে, সেই হিসেবেই এবার দল করা হয়েছিল। কিন্তু মাঝে ইনজুরি আর অনাকাঙ্ক্ষিত পরিবর্তনের জন্য দলে ছন্দ কিছুটা পরিবর্তন হয়েছিল, তবে আমরা সেইটা ওভারকাম করতে পেরেছি। pathirana কে আমরা অবশ্যই রিটেন করব। তাছাড়া মুস্তাফিজকে যদি তার বোর্ড অর্থাৎ বিসিবি পুরো আসরের জন্য খেলার অনুমতি দেয়, তাহলে তাকেও আমরা রিটেনের তালিকায় রাখব।